হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অনেকেই কিন্তু মোটামুটি একটা রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটির ঘড়ি চান, তো তাদের জন্য আজকের ভিডিওটা। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
তো আমি ফার্স্টে যে একদম টোটালি ডিফারেন্ট, এগুলো হচ্ছে নেভি ফোর্সের আপনি যে ঘড়িটা, এটা দেখিয়ে দিচ্ছি আমরা, খুবই কোয়ালিটিফুল। এগুলো মেশিন ওয়ারেন্টি হলো 5 ইয়ার্স।
আজকে সবই কিন্তু লেডিস।
এগুলো মেশিনের ওয়ারেন্টি 5 ইয়ার্স, 5 ইয়ার্স মধ্যে কোনো প্রবলেম হলে আমরা রিপেয়ারিং করে দেবো।
আচ্ছা
এগুলো 100% চায়না ফিটিং, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
পিছনে ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন 100% ওয়াটার প্রুফ এবং এটা মেশিন ওয়ারেন্টি হলো 5 ইয়ার্স, ডেট সহ 100 কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি।
অনেকগুলো ঘড়ি আছে, দেখা গেছে 1 বছর বা 6 মাস পরে কালার চলে যায়। এগুলো মিনিমাম কালার থাকবে আপনার 3 থেকে 4 বছর একদম অনেস্টলি কালার থাকবে, কালার ফেড হবে না। আর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো নেভি ফোর্সের যেগুলো, এগুলো প্রাইস পড়বে হলো 2500 টাকা।
আচ্ছা, নেভি ফোর্সের এটা হচ্ছে 2500।
প্রাইস থাকবে 2500 টাকা, একদম 100% কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল।
যারা অনেক হাই ব্যান্ড পরতে পারেন না তারা 2-2.5-এর মধ্যে বা 1500-র মধ্যে এগুলা নিতে পারেন। 1500।
বিভিন্ন রেঞ্জের আছে, 1500 টাকার ভিতরে থাকবে। কারেন্ট কোম্পানি কিছু ঘড়ি আছে, ওগুলো আবার 1500 টাকা থাকবে। নেভি ফোর্সের এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলো খুবই কোয়ালিটিফুল।
ওকে,
তারপর এটা দেখছি, এটার মধ্যে একটা colour, dial colour change হবে, 2500 টাকা।
black colour 2500 টাকা।
এটার মধ্যে একটা কালার আছে
এটার 5 বছরের মেশিন ওয়ারেন্টি পাচ্ছেন। এই যে ওকে, খুবই সুন্দর, এটা অনেক নাইস।
গোল্ডেন কালার, যে একটা কালার আছে।
দেখুন
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন। যারা অনলাইনে অর্ডার করবেন বক্স পেয়ে যাবেন, শপে এসে যারা নেবেন তারাও কিন্তু বক্স পেয়ে যাবেন। প্রাইস 2500 টাকা।
এটার মতোই কিন্তু মিক্স আপ করা,
খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, টোটালি ডিফারেন্ট এগুলো ডিজাইন।
তো নিতে পারেন। এটা খুব ফুল সিলভার, 2500 করে।
2500 টাকা, মেশিন ওয়ারেন্টি 5 ইয়ার্স।
ও
এটা কি কারেন্ট কোম্পানি? হ্যাঁ, এটা হচ্ছে কারেন্ট কোম্পানি।
আচ্ছা, কারেন্ট ব্র্যান্ডের,
এটা এই ঘড়িগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো 100% ওয়াটার, মানে এটা ওয়াটার প্রুফ না ওয়াটার রেজিস্ট্রেশন। এগুলো মনে করেন দেখা গেছে আপনার মানে কন্টিনিউ পানিতে রাখা যাবে না, এমনি নর্মালি সে উজু করলে বা নর্মালি যেহেতু ওইরকম প্রবলেম হবে না।
কিন্তু পানিতে উজু করতে পারবেন বা হঠাৎ বাই চান্স পানি লাগলো কিছু হবে না।
হ্যাঁ, এগুলো মেশিন ওয়ারেন্টি 3 বছরের, মেশিন ওয়ারেন্টি 3 বছরের, যে কোনো প্রবলেম হয় নিয়ে আসবেন, এগুলো রিপ্লেসমেন্ট ফ্রি।
মেশিন ওয়ারেন্টি 3 বছরের,
আর এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। ওকে,
কালার গ্যারান্টি, এগুলো কিন্তু কালার ফেড হবে না, মিনিমাম আপনি 3 বছর একদম অনেস্টলি ইউজ করতে পারবেন।
কার ডিজাইন আছে, আমি জাস্ট দেখাই, স্ক্রিনশট দেব।
অনেকগুলো ডিজাইন আছে, 1500 টাকা।
1500,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। অনেকগুলো ডায়াল আছে, যেমন একটা ব্লু ডায়ালের মধ্যে খুব সুন্দর একটা সিলভার চেন ব্লু ডায়াল, 1500 টাকা।
1500 টাকা,
এগুলো খুবই কোয়ালিটিফুল, মাত্র 1500 টাকা করে।
1500 করে।
এটা ডেট সহ, এটার প্রাইস, হ্যাঁ এটা হচ্ছে অলিভসের, এগুলো এটার প্রাইস একটু কম আসবে।
মানে কমের মধ্যে এগুলো অনেক ভালো।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা অলিভসের,
অলিভসের এটা প্রাইস থাকবে 1300 টাকা, এটা কিন্তু ডেট সহ 1300 টাকা।
1300 টাকা,
এটা মেশিন ওয়ারেন্টি 3 বছরের, 1300 টাকা।
1300 টাকা,
এটা কারেন্ট কোম্পানি, এটা হচ্ছে 1500 টাকা। এই যে কারেন্ট কোম্পানি আমি দেখিয়ে দিচ্ছি, এটা ব্রাঞ্চ চেঞ্জ, 1500 টাকা। কারেন্ট কোম্পানি যেটা আছে 1500 টাকা।
1500 টাকা। তো এগুলো নিতে পারেন যারা রেগুলার ইউজের জন্য নিতে চান, কাউকে গিফট করতে চান।
এটাও কারেন্ট কোম্পানি, খুব সুন্দর একটা ঘড়ি। এগুলো কালার গ্যারান্টি, যে চেনটা আছে এগুলো ডায়াল দেখলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা খুলে খুলে দেখাই, যে পিছনের ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু চায়না ফিটিং। যেগুলো আমাদের দেশি ফিটিং ওগুলো ফিনিশিং, যেমন এগুলো হচ্ছে আমাদের দেশি ফিটিং, দেখলে আপনি বুঝতে পারবেন এরকমই করা থাকবে। এগুলো প্রাইস অনেক কম, আর এটা হচ্ছে অরিজিনাল চায়না ফিটিং, এগুলো ঘড়ির কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এটা মেশিন ওয়ারেন্টি 3 বছরের, প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা, কালার গ্যারান্টি।
1500 টাকা,
এটার মধ্যে ডায়াল চেঞ্জ আছে, অনেকগুলো কালার আছে, সিলভার কালার, প্রাইস 1500, কারেন্ট কোম্পানি।
1500 টাকা, 1500 টাকা,
হ্যাঁ, অলিভসের এটা প্রাইস থাকবে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। বিভিন্ন ব্র্যান্ডেরই আছে।
হ্যাঁ, অলিভসের এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 1300, সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা, 1300,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস 1300 টাকা।
1300 টাকা। তারপরে হচ্ছে আরো সুন্দর সুন্দর আছে।
কারেন্ট কোম্পানি, এটা কারেন্ট কোম্পানির ভিতরে অনেকগুলো মডেল আছে, আপনার মডেলগুলো ফলো করবেন, খুবই সুন্দর।
এটা যে কি নাইস, গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর।
এগুলো কালার ফেড হবে না, একদম অনেস্টলি 3 বছর ইউজ করতে পারবেন। মেশিন ওয়ারেন্টি 3 বছরের, যে কোনো প্রবলেম আপনি নিয়ে আসবেন, কোনো টাকা লাভ পয়সা কিছু না, ফ্রি সার্ভিস। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এই যে কারেন্ট কোম্পানি, এটা আরেকটা মডেল, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা অলিভসের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে অলিভসের, এটা প্রাইস থাকবে 1300 টাকা,
এটা অলিভস ব্র্যান্ডের 1300 টাকা। ওকে,
1300 টাকা,
1300 টাকা,
সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
এটা সেম পুরো ব্র্যান্ডের 1300 টাকা।
1300 টাকা।
কারেন্ট কোম্পানি, এটার প্রাইস থাকবে 1500 টাকা।
এটা 1500 কারেন্ট ব্র্যান্ডের। ওকে,
কারেন্ট ব্র্যান্ডে একটা আছে, এটা সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা,
কারেন্ট, এটা হচ্ছে কারেন্ট কোম্পানি, এটাও প্রাইস 1500 টাকা। এটা গোল্ডেন কালার হলে কালার ফেড হবে না, এগুলো কালার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এবং ভিতরে প্রত্যেকটা ঘড়ি কিন্তু আমি খুলে দেখাচ্ছি, এই দেখেন এরকম সিল করা থাকবে প্রত্যেকটা। এগুলো বাইরের ফিটিং, একদম ইনটেক ফিটিংগুলো যেগুলো আসে বাইরের থেকে ফিটিং, ওগুলো ঘড়ির কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। যেগুলো আমাদের বাংলাদেশের ফিটিং, ওগুলো ঘড়ি দেখলে আপনি বুঝতে পারবেন।
1500 টাকা করে,
যেমন এরকম পিছন সাইডটা দেখলে আপনি অনেক কোয়ালিটি আকাশ আর জমিন ডিফারেন্স, আপনি দেখে বুঝে নিতে পারবেন সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 করে,
তার মধ্যে মডেল আছে অনেকগুলো, ডায়াল চেঞ্জ আছে, 1500 টাকা।
1500,
এটা হচ্ছে ব্লু ডায়ালের মধ্যে সিলভার চেন, খুবই সুন্দর, 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 করে, 1500 করে,
এটা প্রাইস থাকবে 1500 টাকা,
1500 করে। এটাও সেম 1500 টাকা,
1500 টাকা। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এটা কারেন্ট কোম্পানি, প্রাইস 1500 টাকা।
1500 টাকা। অনেক ডিজাইন আসলে।
এটা আবার কারেন্ট কোম্পানির ভিতরে এটা স্টোন দেওয়া, ভিতরে কিন্তু ডায়ালটা দেখেন স্টোন দেওয়া, আর চেনটা হচ্ছে সিলভার, ম্যাট সিলভারের ভিতরে। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 করে। ওকে,
এটা খুবই ভালো একটা ব্র্যান্ডের, একদম 100% কোয়ালিটি। এটার প্রাইস থাকবে 1500 টাকা।
1500 করে, ওকে ফাইন।
এটার প্রাইস 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
এটার প্রাইস থাকবে 1500 টাকা, কারেন্ট কোম্পানির 1500 টাকা।
1500,
তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে রাডো। রাডো হলে এগুলো কপি, এগুলো তো অরিজিনাল রাডো আমরা সেল করি না, যেটা বলতেছি এগুলো চায়নারই, কিন্তু ওই জায়গার ফিটিং, বাইরের ফিটিং, এগুলো কিন্তু আমাদের এখানকার ফিটিং না। আপনি দেখেন পিছনে ডায়াল দেখলে বুঝতে পারবেন, এগুলো বাইরের ফিটিং, চায়না ফিটিং।
চায়না ফিটিংস
এটার প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
এটার মধ্যে
অবশ্যই কপি, বাট অলিভ আর হচ্ছে মানে কারেন্ট অরিজিনালটাই।
ডায়ালগুলো চেঞ্জ আছে প্রত্যেকটাই 1500 টাকা।
1500 করে,
একটা হচ্ছে ব্লু ডায়ালের ভিতরে খুব সুন্দর, মাত্র 1500 টাকা।
1500 করে।
এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, 3 বছরের কিন্তু মেশিন ওয়ারেন্টি প্রত্যেকটা আমি বলে দিচ্ছি। এটার প্রাইস থাকবে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
এটা
তো অনেক ব্র্যান্ডেরই আছে, আমরা হয়তো অলিটা, আচ্ছা 1300 টাকা,
1300। এটা হচ্ছে ওলিটা, ওলিটা হলো 1300 টাকা। এটার প্রাইস 1300 টাকা। এটা হচ্ছে হেলি, হেলি ব্র্যান্ডের এটা প্রাইস থাকবে মাত্র, হেলি ব্র্যান্ডের এটা প্রাইস থাকবে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
এগুলো 150, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এটা আবার কারেন্ট কোম্পানি, এটা প্রাইস 1500 টাকা। এই ডায়ালটা দেখানো হয়নি, খুবই সুন্দর টু টোন কালারে, গোল্ডেন আর সিলভার কালার মিক্স থাকে, 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা,
এলিপসের এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। ডিজাইন আরও আছে, শপে আসলে আপনি আরও দেখতে পারবেন।
ইউজ পরিমাণে ডিজাইনের সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনার শপে এলে দেখতে পারবেন।
জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা shopping কমপ্লেক্সের নিচতলাতে যে 29 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।